Hello guys, welcome to my blog. This is me Chand, and আজকে আমার সাথে আছে আমার ফ্রেন্ড রাকিব। তো আমরা হঠাৎ করেই প্ল্যান হয়েছে আজকে যাব আমরা কালারডোবা পর্যটন কেন্দ্র। তো ওইখানে চলে গেলাম। ওইখানে যাওয়ার পরে তো অনেক বাতাস, তার মধ্যে বৃষ্টিও চলে আসছে। দেন ওইখানে একটু হাঁটাহাঁটি করলাম আমরা স্লোইভাবে। অনেক বাতাস ছিল এবং বৃষ্টিও চলে আসছে। রাকিবের অনেকগুলো ছবি তুলে দিলাম, ও আমার তুলে দিল। দেন একটু ঘোরাফেরা করলাম। আর আজকে রাকিব আমার সাথে যাওয়াতে অনেকটাই ভালো লাগতেছিল, because ও অনেক ভালো। আর এখানের বাতাসটাও অনেক স্বচ্ছ ছিল, অনেক ঠান্ডা বাতাস। অনেক জায়গায় হাঁটাহাঁটি করলাম, বৃষ্টির মধ্যে ভিজলাম। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা ভালোই ছিল। এটা আমার Firstvlog ছিল। I hope আপনারা সবাই সাপোর্ট করবেন আর আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ দোয়া রাখবেন। আজকে অনেক দিন পরে আমি বাইক চালাইছি, রাকিবের বাইক। সো then আমরা অনেক মজা করার পর চলে যাচ্ছিলাম। খুব তাড়াতাড়ি চলে গেছি হবিগঞ্জে আবার বাসায়।